দেখুন বন্ধুরা, কত বেগুন হয়েছে, আর বেগুনের সাইজগুলো দেখছেন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর বেগুন হয়েছে। আমি এই টাটকা বেগুন দিয়ে আজকে 2 কেজি সাইজের একটা রুই মাছ কিনে নিয়ে এসেছি বাজার থেকে, একবারে টাটকা পুকুরের মাছ দিয়ে আজকে পাতলা ঝোল বানাবো। তার জন্যে এইরকম দেশি টাটকা বেগুন দিয়ে রুই মাছের ঝোলটি করলে ভালো লাগে। আমি তুলে নেব, দেখুন কত সুন্দর। আমার এই 3টে বেগুন হলেই হয়ে যাবে, বাদ বাকিগুলো বড় হোক, আবার পরে রেসিপি দেখাবো আপনাদের কাছে। চলুন তাহলে রান্নাঘরে ফিরে যাই। কত বড় একটা রুই মাছ, একবারে পাকা লাল হয়ে গেছে, পুরো গাটি, পুরো 2 কেজি সাইজের আছে মাছটি। আমি মাছটিকে কেটে নেব। আর এই বড় মাছে আপনারা যাই দিয়ে ঝোল করবেন ভালো লাগবে, আর টাটকা বেগুন দিয়ে যদি আপনারা ঝোল করেন খুব সুন্দর লাগে। প্রথমে তাহলে মাছটিকে আমি কেটে নিই। প্রথমে আমি মাছটিকে কেটে নিচ্ছি। আর এই বড় মাছ কাটা খুব কঠিন। মাছটির আঁশ ছাড়ানো হয়ে গেছে, আমি এবারে মাছটিকে কেটে নেব। মাছের পিসগুলো না আমার কাটা হয়ে গেছে, এবারে মাথাটিকে কেটে নিচ্ছি।
মাছগুলি আমার কাটা হয়ে গেছে। আর দেখুন আমি রিং পিস করেছি, আপনারা পেটি বের করতে চাইলেও চাইতে পারেন। আর একটা পিসই 150 গ্রাম করে ওয়েট হবে। দেখুন, এবারে মাছটিকে আমি পরিষ্কার করে ধুয়ে ফিরে আসছি। মাছটি আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি প্রথমে মাছে লবণ আর হলুদ মাখিয়ে রেখবো। আমি সব মাছ নিই না, যতটা প্রয়োজন আমি ততটা নিয়ে নিয়েছি, বাদ বাকিটা বাড়িতে হয়ে যাবে। লবণ আর হলুদের গুঁড়ো। আর এই মাছের রেসিপিটা করার জন্য আমি গাছ থেকে তো 3টা বেগুন তুলেছিলাম, আর 4টা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, আর 3টা টমেটো, এগুলো আমি কেটে নেব। এদিকে ততক্ষণ কড়াইটা গরম হতে থাক। টমেটো আর পেঁয়াজটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি বেগুনটিকে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর একবারে নরম বেগুন, এখনো বিচে ধরেনি। বেগুনগুলো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেব। টমেটোগুলোকেও আমি এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে কুচিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করে নেব। তেলটি আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলি দিয়ে ভেজে নেব। আর এইরকম পাকা রুই মাছ পেলে আপনারা গাছের টাটকা বেগুন দিয়ে মাছের কালিয়া বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছটি ততক্ষণ ভাজা হতে থাক, আমি এখানে কিছুটা মশলা বেটে নেব। তার জন্য নিয়েছি 1 ইঞ্চি আদা, আর দেবো 1 চামচের মতো সর্ষে, আর 1 চামচের মতো জিরে। আমি একসাথে বেটে নেব। মশলাটি আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলোও আমি লাল লাল করে ভেজে নেব।
বাকি মাছগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেবো লবণ আর দেবো হলুদের গুঁড়ো, দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব।
দিলে তবে তো বড় যাচ্ছে।
মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেবো লবণ, দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ি। আমি 1 চামচ লঙ্কার গুঁড়ি দিচ্ছি। আর বেটে রাখা মশলাটি দিয়ে দেব। আর দেবো জল, আর দেবো কেটে রাখা পেঁয়াজ। দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। আমরা তো সবাই প্রথমে পেঁয়াজ দিয়ে তারপরে মশলা দিয়ে মশলা কষাই, এইভাবে একবার পেঁয়াজটিকে দিয়ে আর মাছের যে কোনো মাছের ঝাল কিংবা কালিয়া বানান, খুব সুন্দর লাগে খেতে। মশলাটিকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটি আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে 3টি কেটে রাখা টমাটো দিয়ে দেব। টমাটোমটাকে মশলার সাথে হালকা করে একটু ভেজে নেব। মশলাটি আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে দেব। আর এইভাবে টমেটোটা একবার দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। ঝোলটি ফুটে গেলে আমি মাছ দেব। ঝোলটি খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখানে আমি মাছটা দিয়ে দেব। দিয়ে 2 মিনিট মাছটিকে আগে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছটি আমার কত সুন্দরভাবে হয়ে গেল আর টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যে আমি বেগুনটাকে ভেজে রেখেছিলাম, আমার নরম বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এতে দিলে ঘাঁটা হয়ে যাবে, তাই আমি ঝোলটি নামিয়ে বেগুনগুলো দেব। আমি এবারে মাছটিকে নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে। এর থেকে বেশি আমি ঝোল মারবো না। এই রস দিয়েই ভাত মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে। আমি এবারে নামিয়ে নিচ্ছি।
আর ওপর থেকে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আবার খুব সুন্দর করে ভাজা আছে, আপনারা যদি বেশি না ভাজেন তাহলে ঝোলে দিতে পারেন। আর নরম একবারে তুলতুল করছে বেগুনগুলি, একটু মিশিয়ে নেব ঝোলের সাথে। দেখুন বন্ধুরা, খুব সহজেই টাটকা বেগুন দিয়ে আমার একবারে পাকা রুই মাছের ঝোল হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে। আর এই রেসিপি দিয়েই আপনারা পুরো ভাত খেয়ে নিতে পারবেন, আর কোনো রেসিপির দরকার হবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ একটা লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান। নিত্য নতুন কোনো রান্না নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।